নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা কলকাতা অ্যাক্রোপলিস এবং ডিপিএস স্কুল সিমেন্স অফিসে একটা বড় ফ্ল্যাট দেখাবো, সাড়ে আঠারোশো স্কোয়ার ফিট, রাজপ্রাসাদের মতো সাজানো ফ্ল্যাট, খুব সুন্দর, আপনারা দেখলে পছন্দ হবে। যাদের বেশি বাজেট আছে, এক কোটি তিরিশ লাখ টাকা এই ফ্ল্যাটটির দাম। সাড়ে আঠারোশো স্কোয়ার ফিটের first floor, garage, lift, car parking, C C T V camera, সমস্ত রকম ফেসিলিটি দিয়ে দারুণ পজিশন, কলকাতার Best সেরা ফ্ল্যাট। আপনারা ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন সিমেন্স অফিস, এটা হচ্ছে এদিকে অ্যাক্রোপলিস, আর এটা হচ্ছে সিমেন্স এসে এখানে এটা হচ্ছে ডিপিএস স্কুলের গলি। এই যে ডিপিএস স্কুল দেখছেন, তো এইখানে এই ডিপিএস স্কুলের পাশেই আমরা একটা প্রজেক্টে ফ্ল্যাট দেখাবো। দেখুন, এটা ষাট ফুট মেন রোড, সুন্দর পরিবেশ এখানে দেখছেন। তো এই ডিপিএস স্কুলের পাশেই কাছেই এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটা দেখাবো। চব্বিশ ঘন্টা সিকিউরিটি, লিফট আছে, কেয়ারটেকার, গ্যারেজ, পার্কিং সব নিয়ে ফ্ল্যাটটি দেখাবো। এখানে এটা হচ্ছে গ্যারেজ পজিশন দেখছেন, সিসিটিভি আছে। থ্রি বিএইচকে আঠারোশো আঠাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কার পার্কিং নিয়ে এক কোটি তিরিশ লাখ টাকা, ফার্স্ট ফ্লোর। খুব সুন্দর পরিবেশে ফ্ল্যাটটি দেখুন। সিঁড়ি, এটা হচ্ছে লিফট, আর এই যে পুরো ফ্ল্যাট, এদিকটা ড্রয়িং, এদিকে পুরোটা ড্রয়িং ডাইনিং দেখছেন। তো এটা তিনটে থ্রি বিএইচকে ফ্ল্যাট, এদিকে একটা বেডরুম, আর এদিকে একটা বেডরুম, এদিকে এদিকে একটা বেডরুম, দুটো বেডরুম সাউথ ইস্টে। পুরোটা ড্রয়িং ডাইনিং, এসি লাগানো, ডেকোরেশন করা, ফুল ফ্ল্যাটের ডেকোরেশন করা দেখছেন। আর এক এক করে দেখাই, এটা হচ্ছে কমন টয়লেট, দেখছেন একদম ফুল ফার্নিশ, মানে সেমি ফার্নিশ করা ফ্ল্যাট, সমস্ত কিছু ফিটিংস লাগানো, বাথরুম থেকে শুরু করে সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাট দেখছেন। ফ্যান লাগানো আছে বাথরুমে, টয়লেটে গিজার লাগানো দেখছেন, এডজাস্টও লাগানো আছে। এটা হচ্ছে এডজাস্ট, ছোটোটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো, এদিকে এসি লাগানো, আর সব বক্স জানালা দেখছেন, বক্স গ্রিল লাগানো, সমস্ত পয়েন্ট রেডি। এই দিকটা হচ্ছে, এটা হচ্ছে কিচেন, সাজানো গোছানো। কিচেনেও ফ্যান, এডজস্ট, চিমনি সমস্ত কিছু লাগানো, আপনাদের কিছু করতে লাগবে না। প্রমোটার দাদা নিজেই থাকতেন এই ফ্ল্যাটে, সেই জন্য নিজের মতো করে দেখছেন এগুলো সব মডুলার কিচেন, সমস্ত কিছু করা। কিচেনে, কিচেন থেকে আমরা বেরিয়ে বাইরে একটা বেসিন লাগানো, খুব সুন্দর করে সাজানো দেখছেন। আচ্ছা, এটা একটা বেডরুম, এটা মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন, মাস্টার বেডরুম পুরো সাজানো গোছানো, প্রতিটা বেডরুমে এসি লাগানো, এসি, ফ্যান, লাইট, তো ফল সিলিং করা। আর এখানে অ্যাটাচ বাথরুম আছে এর সঙ্গে। আর দেখছেন পুরো আলমারি, ওয়াল সেটিং সমস্ত কিছু করা। মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুমটা দেখাবো, টয়লেটটা খুব সুন্দর অ্যাটাচ টয়লেট, প্রতিটা টয়লেটে এডজাস্ট ফ্যান, গিজার, তারপরে উপরে একটা ফ্যান লাগানো, উপরেও যাতে বাথরুমে ঠান্ডা না হয়। আর বাথরুমের মধ্যে এখানেও বেসিন পাচ্ছেন, দেখছেন এটা এখানেও বেসিন, সমস্ত কিছু। বাথরুমের সাইজ হচ্ছে পাঁচ বাই সাত, অ্যাটাচ বাথরুম। আচ্ছা, অ্যাটাচ বাথরুম। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমটার সাইজ। আপনারা এদিকে আলাদা আলমারি রাখার আলাদা প্যাসেজ করা আছে রুমের মধ্যে। আর বেডরুমের সাইজ ধরুন আপনার পনেরো বাই আঠেরো বেডরুমের সাইজ।
এদিকে সাউথ, আর সঙ্গে একটা ব্যালকনি দেখাবো। ব্যালকনি, এটা হচ্ছে বেডরুমের সঙ্গে ব্যালকনি। ব্যালকনির সাইজ হচ্ছে ধরুন নয় বাই কুড়ি, ব্যালকনি নয় বাই কুড়ি। আর এই দিকটা আপনারা একটা ঠাকুর ঘর করতে পারবেন, যেহেতু এটা নর্থের দিকে হচ্ছে ব্যালকনির সঙ্গে। আর এখানে ঠাকুর ঘরের সরঞ্জাম রাখার একটা বক্স আলমারি করা আছে এখানে। আপনারা এই দিকটা ঠাকুর ঘর করতে পারেন। একদম খোলামেলা পরিবেশ। এটা হচ্ছে সিমেন্স বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন সিমেন্স, দু মিনিট অ্যাক্রোপলিস। বাকি বেডরুমগুলো আমরা দেখাবো। এটা আর একটা বেডরুম, বেডরুমের সঙ্গে সমস্ত কিছু করা আছে। এই বেডরুমটার সাইজ বারো বাই তেরো। প্রতিটা বেডরুমের এসি লাগানো। আর সঙ্গে সাউথ ইস্টে ফ্রন্টে ফ্রন্টে ডিপিএস স্কুল ফ্রন্টে ব্যালকনিটা হচ্ছে আপনার দশ বাই সাত। এটা হচ্ছে ডিপিএস স্কুল দেখছেন। আর ফ্রন্টে সিক্সটি ফোর রোড, এটা ষাট ফিট রোড, বাস যাচ্ছে, তাও দেখছেন এতটা রাস্তা ফাঁকা, সিক্সটি ফোর রোড। এটা হচ্ছে মেন রোড। এটা হচ্ছে থার্ড বেডরুম, তৃতীয় বেডরুম। বেডরুমের সাইজ হচ্ছে বারো বাই চোদ্দো। প্রতিটা বেডরুমে এসি লাগানো এবং ফার্নিশ করা, লাইট আর বক্স আলমারি করা। হুম, এখানে বক্স আলমারি করা রুমের মধ্যে। আর দেখছেন এদিকে পূর্ব দিক আর এদিকে নর্থ বেডরুম, একদম খোলামেলা পরিবেশে খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, সাড়ে আঠারোশো স্কোয়ার ফিট মোরাললেস। প্রতিটা বেডরুম স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা দাম এক কোটি তিরিশ লাখ টাকা দাম, বসে নেগোসিয়েবল, ব্যাংক লোন হবে, স্টেট ব্যাংক থেকে লোন হবে। এ হচ্ছে আমাদের অ্যাক্রোপলিস সিমেন্সের প্রপার্টি, ডিপিএস স্কুল। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এই ফ্ল্যাটটি মেন রোড থেকে দু মিনিটের মধ্যে আপনারা অ্যাক্রোপলিস অফিস থেকেও আসতে পারেন। আর সিমেন্স যেটা ডিপিএস স্কুলের গলি, এসে শর্মা স্ন্যাক্স বা ডিপিএস স্কুলের অপোজিটে ফ্ল্যাটটি আছে। খুবই সুন্দর পরিবেশে আঠেরোশো সাড়ে আঠেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ফার্স্ট ফ্লোর, তিনখানা বড় বড় বেডরুম পাচ্ছেন, ফুল সেমি ফার্নিশ, এক একটা টয়লেটে অ্যাডজাস্ট ফ্যান লাগানো এবং গিজার লাগানো এবং একটা সিলিং ফ্যানও লাগানো, টেবিল ফ্যান লাগানো। আর প্রতিটা প্রতিটা ফ্লোর সাজানো গোছানো এবং সিলিং সিলিংয়ে সুন্দর ফল সিলিং করা, লাইট লাগানো এবং প্রতিটা রুমে পাখা লাগানো, চারটে পাঁচটা এসি লাগানো, এই সমস্ত সাজানো গোছানো প্রায় কুড়ি লক্ষ টাকার বেশি ডেকোরেশন করা, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন এক কোটি তিরিশ লক্ষ টাকা। বসলে কিছু দামও কমতে পারে। এটা একজন প্রমোটার ভদ্রলোকের ফ্ল্যাট, আমার খুবই পরিচিত ভদ্রলোক, অন্য জায়গায় শিফট করেছে, নিজেই ছিল ফ্ল্যাটে, এখন অন্য জায়গায় শিফট করেছে, তাই উনি বিক্রি করে দিচ্ছে। ছ সাত বছরের রিসেল ফ্ল্যাট, আর চল্লিশ ফিট পঞ্চাশ ফিট রাস্তার উপরে ফ্ল্যাটটি আছে। তো এরকম প্রচুর ফ্ল্যাট, বেশি দাম কম দাম যেরকম আপনাদের বাজেট থাকবে। সাউথ কলকাতাতে আমাদের প্রচুর ফ্ল্যাটের ভিডিও আমরা ছেড়েছি। আপনারা জমি বাড়ি ফ্ল্যাট বেচতে চাইলে বিনায়ক ডেভেলপারে যোগাযোগ করুন এবং আপনাদের কেনার থাকলে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে প্রায় তিনশোটার উপরে ভিডিও ছাড়া হয়েছে, সেগুলো দেখতে পাবেন। কিছু প্রজেক্ট আমাদের রুমের পিছনে আছে, যেগুলো প্লটিং করে আমরা জমি বিক্রি করছি, বাড়িও বানিয়ে দিচ্ছি। তো আপনারা এইসব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।